নমস্কার দর্শকবৃন্দ, গতকাল Government of West Bengal Office of the District Magistrate কোচবিহারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করলো। সেই নোটিশটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিশটি, যেটি জারি করা হয়েছে 19/3/2024। এখানে মূলত কি বলা হয়েছে দেখে নিই। It is hereby notified that a medical board has been constituted for health check up who are seeking exemption from the poll duty of the ensuing Lok Sabha general election 2024। অর্থাৎ লোকসভার ইলেকশনে যে সমস্ত ভোটকর্মীরা ভোটের কাজের থেকে অব্যাহতি চাইছেন, তাদের জন্য একটি medical board গঠন করা হয়েছে। তারপরে যেটা রয়েছে, the medical board will sit at Maharaja Jatindra Narayan Medical College and Hospital, Cooch Behar from 20th, 21st, 22nd instant at 9 AM to 2 PM। অর্থাৎ এই যে medical board গঠন করা হয়েছে, সেটা কিন্তু মহারাজা যতীন্দ্র নারায়ণ medical college and hospital, সেখানে কিন্তু এই বোর্ড বসছে এবং এটা কিন্তু 20 তারিখ, 21 তারিখ এবং 22 তারিখ, মার্চ মাসের 20 তারিখ, অর্থাৎ আজকে থেকে শুরু হয়েছে। আজকে, কালকে এবং তার পরের দিন এই বোর্ড থাকবে এবং এই বোর্ডে কিন্তু health cheque up করাতে হবে যারা এই লোকসভার ডিউটি থেকে নিজে অব্যাহতি চান। এবং এটা কিন্তু সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত এই health cheque up চলবে। তারপর নিচে সিগনেচার আছে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কোচবিহার। অর্থাৎ মেডিকেল বোর্ডের থেকে কিন্তু health cheque up করিয়ে সেখানকার সার্টিফিকেট জমা দিলে তবেই কিন্তু ভোটকর্মী যারা যেতে অনিচ্ছুক ভোটের কাজে, তারা কিন্তু এক্সেমশন পাবেন, অর্থাৎ অব্যাহতি পাবেন। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।